আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সাধারণত স্টেট বা ধকল বা পানি খাচ্ছে না এই ধরনের যে মেডিসিনগুলো পাওয়া যায় তার মধ্যে যে মেডিসিনটা আমি ব্যবহার করে থাকি সেই মেডিসিন সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করব। সাধারণত আজকে আলোচনা করব যে মেডিসিন মেডিসিনটা সম্পর্কে, সেটা হচ্ছে আপনার যে বিষয়গুলো রিলোড করে সহজে গরুকে, যেমন সহজে ইলেকট্রোলাইট রিলোড করে, দ্রুত প্রাণীকে রিহাইড্রেট করে, ধকল থেকে প্রাণীকে রিফ্রেশ করে, এই ধরনের একটা মেডিসিন সম্পর্কে আমি কিন্তু আজকে আলোচনা করব। সেই মেডিসিনটা আপনার সেটা হচ্ছে আপনার hydrosol। বাংলাদেশের এই প্রথম কিন্তু লিকুইড ইলেকট্রোলাইট hydrosol. এর কার্যবলী হচ্ছে আপনার এটা কিন্তু অনিস অ্যানিস অয়েল ও ইনোস্টল সমৃদ্ধ একটি অভিনব ইলেকট্রোলাইট ব্যাংক। এর কাজ সম্পর্কে আমি আপনাদের আজকে কিন্তু অবগত করব। সাধারণত অ্যানিস অয়েলটা হচ্ছে আপনার রুচি বৃদ্ধি করে, রিফ্রেশিং স্বাদ গন্ধ যোগায় ও অ্যাপেথেলিয়াম পুনর্গঠন সহায়তা করে। ইনস্টল ইনস্টলটার কাজ হচ্ছে প্রাণী শক্তি ব্যবহার উন্নতি করে, অর্গানিক ও অ্যাসমোলাইট হিসেবে কাজ করে, সোডিয়াম ক্লোরাইড অধিক্যজনিত অবস্থা থেকে কোষগুলোকে সুরক্ষা প্রদান করে থাকে। সাইট্রিক অ্যাসিড দেহের ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম ও সোডিয়াম আয়রনের পরিমাণ বৃদ্ধি করে, বিপাকীয় বিপাকীয়র অংশগ্রহণ করে অংশগ্রহণ করে। Sodium by sulphide anti infective O anti oxidant ক্রিয়া প্রদর্শন করে থাকে এই সোডিয়াম বাইসালফাইড। গ্লাইসিন গ্লাইসিন একটি গুরুত্বপূর্ণ অ্যামাইনো অ্যাসিড যা প্রাণীকে টিস্যু অনু ইনজুরি থেকে রক্ষা করে, অন্ত্রের কোষীয় তরল অ্যাসমোলিয়েট বজায় রাখে। ডেক্সট্রোজ দ্রুত শক্তি সরবরাহ করে, অন্ত্রের মিউকাস মেমব্রেন পুনর্গঠিত করে প্রাণীর শক্তি পূর্ণ সঞ্জীবন করতে সহযোগিতা করে। এই ধরনের কাজ কিন্তু এই হাইড্রোসলটা করে থাকে। সাধারণত কিন্তু আমি খুবই ভালো রেজাল্ট পেয়েছি এই হাইড্রোসলটা ব্যবহার করে। এটি কিন্তু আপনার অ্যানিস অয়েলটার স্বাদ গন্ধ প্রাণীকে অধিক পানি গ্রহণে আগ্রহী করে থাকে। ভিউয়ার্স, এটা কিন্তু আপনার কিছু কিছু গরু আপনার হাত থেকে আনার পরে পানি গ্রহণে অনীহা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এর সমাধান আছে। সোডিয়াম ক্লোরাইড অধিক্যজনিত সমস্যা থেকে প্রাণীকে সুরক্ষা প্রদান করে থাকে। সাধারণত একশো মিলি hydrosol বাজারে প্রচলিত এক কেজি ইলেকট্রোলাইট পাউডারের চেয়ে অধিক সুবিধাসমূহ সম্পন্ন। লিকুইড ফর্মে থাকার প্রচলিত ইলেকট্রোলাইট সমূহের তুলনা সহজে প্রয়োগ ও মিশ্রণযোগ্য। সাধারণত এখন আসা যাক এটা আপনারা কিভাবে গরুকে খাওয়াবেন। পানি শূন্যতা বা ডায়রিয়া ইলেকট্রোলাইটের ভারসাম্য বা সাধারণ অবস্থায় কিন্তু গরুকে এক থেকে দুই মিলি দশ লিটার খাওয়ার পানিতে পাঁচ থেকে দশ দিন ব্যবহার করতে পারবেন অন্তর অন্তর। তাপ ধকল, তাপ এবং ধকলজনিত কারণে যদি স্টেট বা গরুর সমস্যা হয়ে থাকে, ওয়ান পয়েন্ট ফাইভ বা টু পয়েন্ট ফাইভ মিলি দশ লিটার খাওয়ার পানিতে পাঁচ থেকে দশ দিন খাওয়া। পরিবহনের পরিবহনজনিত ধকল, মানে আপনি গরুটা দেখা গেলো যে আপনি কিনলেন ঢাকা, ঢাকা থেকে আপনি মনে করেন উত্তরবঙ্গে নিয়ে আসবেন বা উত্তরবঙ্গ থেকে ঢাকা নেবেন, সেই ধরনের ক্ষেত্রে কিন্তু আপনার এটা পরিবহনের আগে আট মিলি দশ লিটার খাওয়ার পানিতে মিশ্রণ করে খাওয়াতে হবে। পরিবহন শুরু চব্বিশ ঘন্টা আগে থেকে কিন্তু ডোজ শুরু করতে হবে, মানে এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, পরিবহনের চব্বিশ ঘন্টা আগে কিন্তু ডোজটা শুরু করতে হবে। পরিবহনের পর আট মিলি দশ লিটার খাওয়ার পানিতে পরিবহনের পর পরই ডোজটা শুরু করতে হবে। পরিবহনের আগে এবং পরে উভয় সময়ে ডোজ শুরু করতে হবে, কিন্তু ডোজ একটা একটানা আটচল্লিশ ঘন্টার বেশি প্রয়োগ করা যাবে না। বিশেষ সতর্কতা, ডোজটি একটানা আটচল্লিশ ঘন্টার বেশি প্রয়োগ করা যাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা হাইড্রোসলটা কেনার পরেই কিন্তু আপনি ইন্ট্রোডাকশনে সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু অবগত এবং জানতে পারবেন। সাধারণত আমি কিন্তু হাইড্রোসলটা সবসময় খামারের জন্য ব্যবহার করে থাকি, এটা কিন্তু কোনো কোম্পানি প্রচারের জন্য না। আপনারা এই ধরনের প্রোডাক্ট যদি অন্য কোম্পানি থাকে আপনারা ব্যবহার করতে পারেন, কোনো কোম্পানিকে কিন্তু আমি অপদস্থ বা খারাপ বলতেছি না, কারণ আমি এটা ব্যবহার করে থাকি, উপকার পেয়েছি। খুব দ্রুত কিন্তু গরু পানি গ্রহণ করে এবং খাদ্য গ্রহণে আগ্রহী হয় এবং বিপাকীয় কিছু সমস্যা আছে এটা কিন্তু সমাধান করে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই হাইড্রোসলটা ব্যবহার করতে পারেন। এই হাইড্রোসলটা কিন্তু এটা আমাদের দেশে না, এটা কিন্তু ইউরোপীয় একটা প্রোডাক্টস, এটা কিন্তু ইউরোপ থেকে কিন্তু আমদানি করেছে কিন্তু আপনার অপশন ইন এগ্রোভেট। কাজেই আপনারা কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারেন, ব্যবহার করলেই কিন্তু আপনার ফলাফলটা পাবেন। সাধারণত আমি যা ব্যবহার করি আপনাদের জানানোর চেষ্টা করি। ভিডিওটা মনে হয় অনেকটা বড়ই হয়ে গেল, দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।